Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ মঙ্গলবার, সকাল এখন সাড়ে আটটা। এখন থেকে আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি তখন সময় ওই সাড়ে সাতটা। আর ঘুম থেকে ওঠার পরে আমার একটু টুকটাক কাজ থাকে, কাজ বলতে খাওয়া দাওয়া কাজ, তো সেগুলোই একটু সময় নিয়ে নিয়ে করতে থাকি। তো এতে করে আমার খেতে খেতেই প্রায় আটটা বেজে যায়, মানে আরোই বেশি বলতে গেলে। তো আজ একটু তাড়াতাড়ি করে ফেলেছি সব কিছু। আর তারপর দেখুন ঘরের এমনি কাজ বলতে ঝাটপাটটা আমি দিয়ে নিয়েছি। আর মা এদিকে সকালে এত সুন্দর রোদ্দুর দেখে কাচা ধোয়া তো করেইছে, তার উপর নতুন যে শাড়িটা ছিল সেটাও মিলেছে। যে জামা কাপড়গুলো আমরা কুটুমবাড়ি যাওয়ার সময় পরে থাকি, এমনি যেগুলো একটু নতুন আর কি, যেগুলো সবসময় কাচা ধোয়া করা হয় না, সেগুলো আমরা চেষ্টা করি আলমারিতে রাখার আগে একটু রোদ্দুরে দেওয়ার। তো সেটাই আর কি মাও করেছে। আর আমি দেখুন এদিকে ঘরটা ঝাড় দিয়ে জামাকাপড়, এই যে আমাদের যে আলনায় পরার জামাকাপড় থাকে সেগুলো গুছিয়ে নিয়েছি। তারপর বালতি করে কিছুটা পরিমাণ জল, অল্প সার্ফ গুলে নিয়ে এসেছি। আর এখন ঘরটা দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছে নেব। আমাদের এই রুমটাতে যেখানে জামাকাপড়ের আলনা এবং শোকেসটা রয়েছে, এই রুমটাতেই আমরা চুল টুল আঁচড়ে থাকি। আর সে কারণে অনেক চুল কিন্তু মেঝেতেও পড়ে থাকে। যতই মেঝের থেকে কুড়িয়ে নেওয়া হোক না কেন দু একটা কিন্তু নিচেতে পড়েই থাকে। তো সেগুলো ঝাঁটার সাথে বেরিয়ে যায়, তারপরেও যদি দু একটা থাকে তখন কিন্তু এই মফটাতেই লেগে থাকে। আর দেখবেন মফে কিন্তু চুল লেগে থাকলে কিছুতেই ভালো মতো ঘরটা মোছা হয় না, ওই চুলটাই যেন শুরু শুরু করে এদিক সেদিক ঘুরতে থাকে। তো আমি যখন দেখি মফের মধ্যে চুল লেগে গেছে, তো সেগুলো কিন্তু আমি সাথে সাথেই ছাড়িয়ে ফেলে দিই। যাই হোক, গল্প করতে করতে আমার অর্ধেকটা ঘর মোছা হয়ে গেছে। তারপরে আমার হাজব্যান্ডের কল এসেছিলো, তো ওর সাথে গল্প করতে করতে দেখুন যতটা ঘর মুছেছিলাম ততটা আবার শুকিয়েও গেছে। এমনি সময় ঘর মুছতে মুছতে যদি আমার হাজব্যান্ডের কল আসে তখন কিন্তু আমি কথা বলতে বলতেই ঘরটা মুছে নিই। তবে যেহেতু আজকে আমি ভিডিও শ্যুট করছি সে কারণে ওর কলটা যখন ধরেছিলাম তখন কিন্তু আমি ঘর মোছাটা বন্ধ রেখেছিলাম। তো এই যে ওর সাথে বেশ খানিকক্ষণ কথা বলার পরে বাকি যে অর্ধেকটা ঘর মুছতে ছিল সেটাই এখন ভালো মতো মুছে নিচ্ছি। এই মফটা দিয়ে মুছতে খুব বেশি অসুবিধা হয় না, তবে মাঝে মাঝে কি বলুন তো, একটু যদি ভালো করে সার্ফ দিয়ে ধোয়া হয় তাহলে মন্দ হয় না, কারণ আমি সেরকম চাপ দিয়ে দিয়ে ঘরটা মুছি না। যাই হোক, এদিকে দেখুন আমার ঘর মোছা হয়ে গেছে, বালতিটা ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে বললাম সকালবেলাতেই মা আজকে শাড়িটা রোদ্দুরে দিয়েছে, বেশ অনেকক্ষণই হলো শাড়িটা রোদ্দুরে রয়েছে, বেশ ভালো মতোই গরম হয়ে গেছে, সে কারণে আমি এখন শাড়িটা তুলে নিলাম। আর আজকের ভিডিওতে একটু নয়েজ পেতে পারেন, কারণ আজ আমাদের বাড়িতে বেশ কয়েকজন কুটুম এসেছে। কে এসেছে সেটা জানার জন্য আপনাদেরকে ওয়েট করতে হবে। একটা স্পেশাল ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব কয়েকদিনের মধ্যেই, তো অবশ্যই সেটা জানতে পারবেন তখন। তো ওরা একটু চিৎকার চেঁচামেচি করছে, সেই নয়েজটাকে একটুখানি অ্যাডজাস্ট করে নেবেন।
যাই হোক, এদিকে দেখুন শাড়িটা আমি নিয়ে এলাম ঘরেতে, আর এরপর ভালো মতো ভাঁজ করে নিচ্ছি। এই শাড়িটি গত বছর আমাকে বিভাসদা দিয়েছিল আমার জন্মদিনে। আমার ভীষণ পছন্দের একটি শাড়ি। সত্যি বলতে যে বা যারা আমাকে ভালোবেসে কিছু উপহার দেয় সেই জিনিসটি আমার ভীষণ পছন্দের হয়ে ওঠে। তো সত্যি বলতে এই শাড়িটার প্রতি আমার একটা আলাদাই ইমোশন কাজ করে যে দাদা দিয়েছিল শাড়িটা আমার খুব পছন্দের। তো এটাই মা পরেছিল সেদিনকে, মায়েরও খুব ভালো লাগে। তো মায়ের আর মেয়ের একই রকম পছন্দ, মানে আমাদের দুজনের ভালো লাগা খারাপ লাগা সব একই, জানেন তো। যাই হোক, গল্প করতে করতে দেখুন সবকটা শাড়ি আমি ভালো মতো ভাঁজ করে নিয়েছি। আর দুটো শাড়ি এখানে রাখবো, মানে আলমারিতে, যে দুটো শাড়ি মায়ের আর কি, আর দুটো শাড়ি আমার জায়গায় রেখে দেবো, মানে আমার শোকেসটাতে যেখানে আমার শাড়ি থাকে। আপনারা তো জানেনই আমি কয়েকটা হলেও, মানে কয়েকটা বলা ভুল, বেশ কয়েকটা শাড়ি আমার এখানেই আছে। তো সেগুলো আমি শোকেসটাতেই রেখে দিই যাতে করে ভালো থাকে আর কি, ভাঁজ নষ্ট না হয় আর এলোমেলো না হয়। আর মায়ের জিনিসগুলো সুন্দর করে আমি এই আলমারিটাতে রেখে দিই। তবে জানেন তো এই আলমারিটা না একটু ঘ্যাঁচো হয়ে গেছে না, এদিকে ঘুরিয়ে রাখলে ভালো রাখা হয়, তবে কি জানেন তো এই যে লাইটে এমন হয় না, চোখে সেরকম ধাঁধা লেগে যায় আলমারিটা খুললে, সেজন্য ওদিকে ঘুরিয়ে রেখেছি। তবে ওদিকে আবার একটু বের হওয়া ঢোকা একটু অসুবিধা। যাই হোক, মায়ের শাড়িগুলো মায়ের আলমারিতে রেখে দিলাম, আর আমার শাড়িগুলো এই যে নিয়ে এলাম এগুলো শোকেসে রেখে দেবো। আর শোকেসটা আমার একটু উলটপালট হয়ে গেছে, কারণ ব্লাউজগুলো শাড়ির মাঝে মাঝে ঢুকে গেছে। তো অনেক দিন হয়ে গেল সেরকম গোছানো হয়নি, ওই পরেছি আর রেখে দিয়েছি, তো সেজন্যই এমনটা হয়েছে। তো ওগুলো বের করে দিলাম, আর তারপর দেখুন শাড়িগুলো ওপরটার দিক করেই রেখে দিলাম। ঘর ধোয়া মোছার পরেই আমি এই যে গ্যাসে বসিয়ে দিয়েছিলাম দুটো আলু সেদ্ধ করতে, আর তারপরেই ওই শাড়িটারই ভাঁজ করছিলাম। ভাবলাম ততক্ষণকে আলুটা নিশ্চয়ই সেদ্ধ হয়ে যাবে, তবে এই বড় আলুটা দেখছি ভালো সেদ্ধ হয়নি। থাক আর একটুখানি সেদ্ধ হয়ে যাক, যতক্ষণ একটু দাঁড়াই। আর ফ্লেমটাও বাড়িয়ে দিয়েছি, তো যতক্ষণে ওটা হবে ততক্ষণে আমি লঙ্কাগুলো একটু খড়িয়ে নিই। তো লঙ্কাটা খড়িয়ে নিলাম, আর এদিকে দেখুন আলুটাও আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর বড় আলুটা না একটু দাগ ছিল বলেই বোধহয় ওটা ভালো সেদ্ধ হচ্ছিল না, তবে একটুখানি গরম করে নেওয়ার পরে হয়েছে মোটামুটি। তো এই যে এখন ভালো মতো ঠেসে নিয়েছি, চামচটাই করে পারছিলাম না, চামচটা একটু বেশি পাতলা, তো এটা বেঁকে বেঁকে যাচ্ছিলো, তো সে কারণে আবার গ্লাসে করেই ঠেসে নিয়েছি। আর নিয়ে নিলাম অল্প লবণ আর লঙ্কা তেল খড়ানোটাও নিয়ে নিয়েছি। আজকে আলু সেদ্ধ মুড়ি আর তার সাথে রয়েছে দুধ। দিদিমা আজকে দুধ দিয়ে পাঠিয়েছে। আর আপনারা জানেন আমি এমনি কিছু খেতে পারছি না ভালো, তবে দুধটা আমি ভীষণ পছন্দ সহকারে খাই, সে কারণে আর কি দিদিমা মাঝে মধ্যেই দুদিন ছাড়া ছাড়াই দিয়ে পাঠাই। তো এই যে দেখুন আজকে দুধ মুড়ি আলু সেদ্ধ ভীষণ ভালোভাবেই খেলাম। এই মুহূর্তে অনেকটাই সময় পার করে ফেলেছি, সময় এখন দুপুর বারোটা। এই কয়েকটা দিন বারোটার সময় করে একটা করে ফল খাচ্ছি, এতে করে না আমার খাবারের কি বলবো, দুপুরের খাওয়াটাও একটা টাইমে হচ্ছে, তো আজে বাজে কিছু না খেয়ে একটা করে ফল খাওয়াই ভালো। তো সেজন্যই এই যে আগের দিন যে আতাটা এনেছিল, আগের দিন একটা খেয়েছিলাম আর আজকে একটা রয়েছে, তো সেই আতাটাই আজকেও খেয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে, মানে পুরো ক্যান পাকার মতো খেতে আমার খুবই পছন্দ হয়েছে কিন্তু আতাটা। প্রথম প্রথম মানে আমি তো বলেছিলাম আপনাদেরকে ছোটোবেলা থেকেই আমি এটা পছন্দ করতাম না, দেখতে একটু কেমন বলে, তবে যখন থেকে খেয়েছি তখন থেকে আমার ভীষণ পছন্দ হয়েছে। আর দেখুন মা এদিকে রান্নার জন্য সবজি কাটছে, মায়ের কাছে বসে বসেই আমি খাচ্ছি গল্প করতে করতে। এই সময় আমার স্নান হয়ে গেছে, দুপুর এখন প্রায় দেড়টা দুটো, তো এই সময় বসেছি দুপুরের খাওয়া দাওয়া করতে। আজকে দুপুরে মা আমার জন্য বানিয়েছিল একটা স্পেশাল ডাল। এই ডালটা মুগ, মুসুরি, আলু, সোয়াবিন, গাজর এইসব দিয়েই বানানো হয়েছে। পেঁয়াজ পেঁয়াজ দেওয়া হয়েছে কিন্তু আদা রসুন দেওয়া হয়নি, কারণ আদা রসুনের গন্ধটা না আমার ভালো লাগছে না খুব একটা, তো সেই কারণে আর কি এটা আমাকে বানিয়ে দিয়েছে। আর মাদের জন্য বানিয়েছে আজকে চিকেন আর আলু ভাতে। তো চিকেন দিয়ে মারে খাবে, আর চিকেনটা না আমি খেতে পারছি না, মানে এমনি মাছে আর ডিমে আমার রুচিটা এসেছে, তবে চিকেনের প্রতি রুচিটা আমার একদমই আসছে না। ওটা খেলে যেন আমার শরীর ভালো লাগছে না আর গন্ধ লাগছে প্রচুর, তো সে কারণে ওটা আর খেলাম না। আমি এই ডাল ভাত পোস্ত বাটা আর আলু ভাতে দিয়ে খেয়ে নেবো। এই টমেটো পোস্তটি আমার আজকে ভারী পছন্দ হয়েছে। মায়ের সাথে রান্না করতে করতে, মানে মায়ের কাছে যখন বসেছিলাম তখনই কিন্তু আমি অনেকটা খেয়ে ফেলেছি, মা অনেকটাই করেছিল আমার জন্য, আর বাকিটা এই যে ভাত খাওয়ার সময় নিয়েছি। চলুন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
বহুদিন পর আজ এলাম ছাদে, অনেক দিন ছাদে আসা হয় না, তো আজ বিকালবেলা এলাম। এলেও কি বলুন তো, একদম সন্ধ্যা সন্ধ্যা সময় করে মাঝে মধ্যে আসি, তাছাড়া আসা হয় না। তো আজ বিকালবেলা এলাম, কি সুন্দর আকাশটা লাগছে দেখুন। আমার মুখের দিকে যাবেন না, কারণ আমার মুখটা একদমই ভালো লাগেনি, বিশেষ করে টিপ পরিনি বলে একদম ভালো লাগেনি। টিপের কৌটোটা না একদম শেষ হয়ে গেছে। মা আর ভাই এই মাত্র গেল মার্কেটে, মাকে বলেছি আনতে, দেখা যাক মা আবার ওই সাইজের পেলে ভালো। তো এই যে ছাদে এলাম ভিডিও আপলোড দেওয়ার জন্য। আমাদের ছাদটা তো ঢালাই হয়েছে, ঢালাইয়ের কিছু ভিডিও ক্লিপ আমি শ্যুট করে রেখেছিলাম, তবে ওই ভিডিওটা অনেক দিনকার হয়ে গেছিলো বলে আমি আর দিইনি। তো দাঁড়ান আপনাদের দেখাই ছাদটা আমাদের কতটা বড় হয়েছে। প্রথমত বহুদিন পর এত সুন্দর একটা আকাশ, মানে একটু মেঘ নেই আর কি, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে আকাশটাকে। আর এই যে দেখুন ছাদে আমাদের ইট তোলা হয়েছে, এই ইটগুলো দেখা যাক এখন কি হবে, দুতলা হবে কি না আমি বলতে পারছি না, তবে ইটটা তোলা হয়েছে আপাতত। আর এই যে ভাঙা ভুঙিগুলো এখনও পর্যন্ত নিচেতে নামানো হয়নি। আর এই যে আমাদের ছাদ, মানে নতুন ছাদটাতে জল এখনও পর্যন্ত রয়েছে। ছাদটা জানেন তো ওদিকটা একটু বেশি ঢালু, তো ওদিকে জলটা রয়েছে, এদিকটা জলটা নেই। তবে যখন বৃষ্টি হচ্ছিল তখন পুরো ছাদটাই একদম জলে ভর্তি হয়েছিল। এই যে আমাদের ছাদটা দেখুন কতটা বড় হয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু। এই ছাদের লোডটা দেওয়া হয়ে গেলে তখন আমাদের এই পুরো ছাদটা বেশ অনেকটা বড় লাগবে। আমার শ্বশুরবাড়ির ছাদটা তো বেশ এমনিতেই বড়, তবে ওই ছাদটার থেকেও একটুখানি বড় হবে। কিন্তু আমাদের ওখানে ছাদটা যেহেতু একতলা দালানেরই, তবে বেশ ভালোই বড়।
আর এই যে জল এখন অবধি রয়েছে, নিচের পাটাও এখনও খোলা হয়নি। অনেকদিন পর ছাদে এলাম জানেন, এই বিকালবেলাতে বেশ ভালো লাগছে দেখতে। চারপাশটা এত সুন্দর লাগছে, বিশেষ করে এই যে এদিকের আকাশটা, সূর্য অস্ত গেছে আর সেজন্য এদিকের আকাশটা দেখতে বেশি ভালো লাগছে। চলুন আমি ভিডিওটা আপলোড দিই, তারপর নিচেতে যাব, সন্ধ্যা দেখাবো আজকে আবার, কারণ মা ভাই গেছে মার্কেটে। চলুন তাহলে ভিডিওটা আপলোড করে নিই। সেদিনের ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, এই যে ভিডিওটা আপনারা দেখলেন। তো আজ যেদিন ভয়েস ওভার দিচ্ছি তো শেষটা দেখছি আমি কিছুই শ্যুট করিনি। চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা।